ডক্টর ইউনুস যে কয়টা অন্যায় সুবিধা নিছে, আরে শেখ হাসিনাকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে 50,000 কোটি টাকা লুটপাট করেছে, কর ফাঁকি দিয়েছে। তাহলে এখন কি অবস্থা হবে? শেখ হাসিনার আলাদা কোনো প্রপার্টি ছিল? যেদিন ডক্টর ইউনুস ক্ষমতা ছাড়বে ওই দিন প্রকাশ পাবে উনি কত টাকা লুটপাট করেছেন। সমস্ত কিছু এনসিপি দখল করেছে। এই যে উত্তরের মেয়র বা প্রশাসক সেটা দখল করেছে, সমস্ত উপদেষ্টা পদ দখল করেছে, এই সব কিছু তারা দখল করেছে। সারা দেশে জেলা প্রশাসক বদলি বাণিজ্য করেছে, তারা করেছে। শুধুমাত্র নির্বাচন কমিশনে তারা এই কাজটা করতে পারে নাই। এই জন্য তাদের মনে অনেক ক্ষোভ। ভালো নির্বাচন হওয়ার জন্য একটা শক্তিশালী নির্বাচন কমিশন দরকার, ঠিক আছে? এই যে নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশন প্রস্তাব করেছিল কে জানেন? বর্তমান প্রধান নির্বাচন কমিশনের প্রস্তাবকারীকে, বর্তমান প্রধান নির্বাচন কমিশনের প্রস্তাবকারী হলো মাহমুদুর রহমান স্যার। আপনারা কি জানেন এটা, এই খবর জানেন? আচ্ছা, আমরা মাহমুদুর রহমান স্যারের কাছে গেলাম, স্যার আপনি তো ভালো বোঝেন, আমাদেরকে তো সুপারিশ করতে বলেছে প্রধান উপদেষ্টা, প্রধান নির্বাচন কমিশন কে হওয়া উচিত, তাই না, কাকে দিব? তখন মাহমুদুর রহমান স্যার বর্তমান প্রধান নির্বাচন কমিশনের নাম বললেন এবং আমরা অন্যান্য রাজনৈতিক দলগুলোকে বললাম মাহমুদুর রহমান স্যার মনে করে অমুক ব্যক্তি প্রধান নির্বাচন কমিশনার হলে ভালো হবে। তখন ওনার এই প্রস্তাবের প্রেক্ষিতে আমরা সবাই মিলে ওনার নামটা দিলাম। উনি একজনের নাম বলেছেন এবং আমরা বাকি আরো চারজনের নাম দিয়েছি, বাকিগুলোর নাম আমাদের মতো করে দিয়েছি, ঠিক আছে? সুতরাং প্রধান নির্বাচন কমিশনার মনে রাখতে হবে, মাহমুদুর রহমান স্যার যদি আমার সামনে সামনে আসে, আমি ওনার সামনে দাঁড়ায় বলবো, আমার পাঁচজন সাক্ষী আছে, এই পাঁচজন সাক্ষী নিয়ে বলবো যে এটার নাম উনি প্রস্তাব করেছিলেন। যখন নির্বাচন কমিশন গঠন হয়, ভালো করে শোনেন, এনসিপি কেমন নির্বাচন কমিশন সংস্কার চায়। বাংলাদেশের এই গণঅভ্যুত্থান পরবর্তী যতগুলো পরিবর্তন আসছে সমস্ত কিছু এনসিপি দখল করেছে। এই যে উত্তরের মেয়র বা প্রশাসক সেটা দখল করেছে, সমস্ত উপদেষ্টা পদ দখল করেছে, এই সব কিছু তারা দখল করেছে। সারা দেশে জেলা প্রশাসক বদলি বাণিজ্য করেছে, তারা করেছে। শুধুমাত্র নির্বাচন কমিশনে তারা এই কাজটা করতে পারে নাই। এই জন্য তাদের মনে অনেক ক্ষোভ। এটা কেন করতে পারে নাই? এইটা সর্বদলীয় প্রস্তাবের মাধ্যমে গঠিত হয়েছিল এবং এটার প্রস্তাবটা করেছিল মাহমুদুর রহমান স্যার, বলেছিল যে অমুককে প্রধান নির্বাচন কমিশনার করা হোক। ওনার প্রস্তাবটা আমরা সবাই মাইনে নিছি। এই যে এনসিপি তার মতের বাইরে হয়ে গেল, তারা তো তাদের অভ্যাস, একটা কিছু বদলি হলে নিয়োগ হলেই মোটা টাকা পয়সা লেনদেন হয়। এইখানে সকল দল যেখানে মতামত দিচ্ছে আর কলমের খোঁচা দেওয়ার, যাকে 90% দল বলবে অমুক নির্বাচন কমিশনার হোক, ঠিক আছে, তাকে কেউ সরাতে পারবে? আমরা সবগুলো দল মিলে মানে কি বলবো, যে যা করা লাগবে করব, ঠিক আছে, সর্বদলীয় নির্বাচন কমিশনার ওনার। এবং আমরা যে বলি না যে সরকার এবং নির্বাচন কমিশনার আলাদা, আমাদের একটা স্বপ্ন দেখি, তাই না? আমরা একটা স্বপ্ন দেখি না যে সরকারের কর্তৃত্ব থাকবে না কার উপরে? নির্বাচন কমিশনারের উপরে। নির্বাচন কমিশন স্বাধীনভাবে কাজ করবে। যদি সেই স্বাধীন নির্বাচন কমিশনের কথা বলেন, সেই স্বাধীন নির্বাচন কমিশন, সর্বদলীয় নির্বাচন কমিশন বর্তমানে বিরাজ করছে। একজন জনপ্রিয় ব্যক্তি, তাকে অনেকে ফেরেশতা ভাবছে। আসলে কি সে ফেরেশতা? যদি ফেরেশতা হন এতগুলো সুবিধা নিলেন কেন? তাই না? আমার কথাটা বোঝেন। একটা রাজনৈতিক দলের প্রধানমন্ত্রী, ধরেন সেটা বেগম জিয়া, শেখ হাসিনা, এরশাদ, জিয়াউর রহমান বা শেখ মুজিবুর রহমান, যারা যারা আসছে, যখন রাষ্ট্রের প্রধান কেউ হয় তখন সে কি ব্যক্তিগতভাবে কোনো বাড়ি করে? জাস্ট খেয়াল করেন কিন্তু, সে ব্যক্তিগত কোনো প্রসাদ করে না, ব্যক্তিগত কোনো অবকাঠামো করে না, এগুলো করে না, এগুলো মানায় না। তখন দেশটাই তার, প্রত্যেকটা ঘর তার। ডক্টর ইউনুস প্রত্যেকটা ঘরকে তার ঘর মনে করতে পারেন নাই, প্রত্যেকটা মানুষকে তার মানুষ মনে করতে পারেন নাই, প্রত্যেকটা ব্যবসা প্রতিষ্ঠানকে তার ব্যবসা প্রতিষ্ঠান মনে করতে পারেন নাই। এই জন্য উনি আলাদা ব্যবসায়িক লাইসেন্স নিচ্ছেন। উনি এখনো বাংলাদেশের হতে পারেন নাই, এটাই হলো ওনার সমস্যা। শেখ হাসিনার আলাদা কোনো প্রপার্টি ছিল? বেগম জিয়ার আলাদা কোনো বাড়ি আছে? দেখাতে পারবে কেউ? এই যে রাজনৈতিক যে শিক্ষা, যে এই ধরনের পদে থাকলে এগুলো করা যায় না, এই শিক্ষাটা ডক্টর ইউনূসের মধ্যে নাই। এই রাজনৈতিক ম্যাচিউরিটি ওনার মধ্যে হয়নি। উনি পেয়েছে, গপাগপ খাওয়া শুরু করে দিয়েছে। আপনাদেরকে বলি, হাতির দাঁত কয়টা বলেন তো? কয় দাঁত? দূরে দেখা যায় না, এটা এর আগে বলেছিলাম। হাতির দাঁত দেখা যায় দুইটা। এই দুই দাঁত দিয়ে হাতি কি খায়? হাতি খায় না। এর ভেতরে আরো অনেকগুলো দাঁত আছে, এগুলো দিয়ে হাতি খায়। তো ডক্টর ইউনুস যে কয়টা অন্যায় সুবিধা নিচ্ছে, এগুলো হাতির দাঁতের মতো দেখা যাচ্ছে। আরো যে ভিতরে অনেকগুলো দাঁত আছে, এটা দেখা যাচ্ছে না এখন। যেদিন ডক্টর ইউনুস ক্ষমতা ছাড়বে, ওই দিন প্রকাশ পাবে উনি কত টাকা লুটপাট করেছেন। শেখ হাসিনা ক্ষমতায় ছিল, শেখ হাসিনা ডক্টর ইউনূসের বিরুদ্ধে, আরে শেখ হাসিনাকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে 50,000 কোটি টাকা লুটপাট করেছে, কর ফাঁকি দিয়েছে। তাহলে এখন কি অবস্থা হবে? মানুষ ফেরেশতা ভাবা শুরু করে দিয়েছে।